হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের কলেজে নববর্ষ উদযাপন করতে। আর আজকের স্পেশাল আকর্ষণ হচ্ছে পিঠা উৎসব। হ্যাঁ, গরম গরম পিঠার গন্ধে পুরো ক্যাম্পাস ভরে গেছে। পিঠার স্টলে ছাত্রছাত্রীদের ভিড় দেখতে পাচ্ছেন। এখানে পাটিসাপটা, ভাপা পিঠা, নারকেল ফুলি কি নেই। এই স্টলটা আমাদের রসায়ন বিভাগের, আর ওই দিকটা হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগের। সবাই নিজেদের হাতে বানানো পিঠা এনেছে, আর সবাই সবার পিঠা খেয়ে দিচ্ছে রেটিং। হাস্য উজ্জ্বল বন্ধু বান্ধব, কেউ পিঠা খাচ্ছে, কেউ ছবি তুলছে। এই উৎসব শুধু খাওয়া না, এটা একসাথে থাকার আনন্দ ভাগ করে নেওয়ার, আর অবশ্যই বাঙালি সংস্কৃতিতে সেলিব্রেট করার একটা দারুণ উপলক্ষ মাত্র। গান, তালি, পটচিত্রের ব্যাকগ্রাউন্ড। নববর্ষ মানেই নতুন আশা, নতুন স্বপ্ন, আর পিঠা উৎসব মানেই আমাদের শিকড়ের টান। তোমরা যদি এখানে না এসো তাহলে মিস করছো অনেক কিছু। আচ্ছা আপু, নববর্ষ সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমি চৌমুহনী সরকারি এসএ কলেজ থেকে পদার্থবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমরা বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশের আপনার পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের স্টলে বিভিন্ন রকমের পিঠা, পান্তা ভাত, ভর্তার আয়োজন করেছি। আপনার সবকিছু আপনার আমাদের ঘরোয়া পরিবেশে তৈরি করা। আপনার ডিমের পিঠা, তারপরে ফুলঝুরি পিঠা, রসগোল্লা, পাকোড়া, আচার, কেক, পাটিসাপটা, তারপরে যে হচ্ছে নারকেল পিঠা, পান্তা ভাত, ভর্তা, বরফি, সুজির পিঠা, অনেক কিছু আয়োজন করা হয়েছে। এর মধ্যে অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, যার কারণে আপনাকে দেখানো পসিবল হচ্ছে না।
ধন্যবাদ আপু আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
এখন আমরা আমাদের স্যার থেকে শুনবো।
ঐতিহ্যবাহী চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজে আজকের এই বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত যে বিভিন্ন বিভাগের যে স্টল বসেছে, এখানে শিক্ষক শিক্ষার্থীদের একটা মিলন মেলা, অভিভাবকদের মিলন মেলা, বাচ্চাদের মিলন মেলা, অনেক সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে। আমরা খুব উপভোগ করতেছি, সবাই এসেছে। আজকে সারাদিন ব্যাপী এখানে অনুষ্ঠান হবে। আশা করছি মনোমুগ্ধকর একটি দিন আমরা ইনশাআল্লাহ উপভোগ করব। ধন্যবাদ।
আমরা এখন অবস্থান করছি গণিত বিভাগের যে স্টলটা রয়েছে সেই স্টলে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় স্যার রয়েছেন এবং স্যারকে অনুরোধ করব আজকের এই আয়োজন সম্পর্কে কিছু বলার জন্য। সাথে থাকুন আপনারা।
তো এখন আমরা আমাদের স্যার থেকে চাই দেখি কিছু শুনতে পারি। স্যার, আমাদের এই আজকে
আমাদের আরো রয়েছেন তেঁতুলের আচার, টক আচার, ডিমের পিঠা এবং কাঁচা আমের আচার,
আমার এটা মানুষের মানুষ সংস্কৃতি বলে বাঙালি যে পিঠা বানাইতে পারে, এটা হচ্ছে তার বহিঃপ্রকাশ।
রয়েছেন,
এগুলো প্রতি বছরে হওয়া।
রয়েছেন, রয়েছেন, রয়েছেন।
ধন্যবাদ স্যার।
ভাইয়া, আজকের এই আয়োজন সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজের আজকের এই পয়লা বৈশাখ উপলক্ষে পিঠা উৎসবের আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই যে আঁকিছি স্টলে আমরা চেষ্টা করেছি আমাদের সেই পুরানো বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার জন্য, এবং আমরা এখানে চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজের বিএনসিসি প্লাটুনের সকল ক্যাডেটের আন্তরিক কষ্ট এবং হচ্ছে অনেক শ্রমের বিনিময়ে আজকে আমরা বাংলার ঐতিহ্য এবং বিভিন্ন রকমের পিঠা এবং হচ্ছে শরবত আচার আপনাদের সামনে এনেছি। আহ আঁকিছি স্টলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা স্বাগত।
ধন্যবাদ। ভাই, আপনি এটা সম্পর্কে কিছু বলেন, আজকে কি এই ধরনের আয়োজন হয়েছে?
নমস্কার, আমি আশিস মজুমদার, চৌমুহনী সালেহ আহমেদ সরকারি কলেজ থেকে আয়োজিত পিঠাপুলির উৎসব গ্রামীণ বাংলার শুভ নববর্ষ উপলক্ষে চোদ্দশো বত্রিশ উপলক্ষে আমাদের আয়োজিত আজকের এই পিঠা উৎসবে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখানে আছে আমাদের এই যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে আয়োজিত আমাদের এই সপ্তাহে হ্যাঁ আছে আমাদের এখানে অনেক রকমের পিঠা আছে, পায়েস আছে, আচার আছে, হ্যাঁ আছে মধু, এই যে মধুটা আছে আমাদের তেঁতুলের আচার, তারপর আপনার ট্যাবলেট আছে, গার্লফ্রেন্ড ফটানোর ট্যাবলেট, হ্যাঁ যাদের গার্লফ্রেন্ড হয় না তারা খেয়ে নিতে পারেন। আছে আমাদের আহ গোলাপ ফুলের পিঠা, পাতা পিঠা, তারপরে বোম পিঠা আছে। আহ
একটু দেখাই দেবেন ভাই, কোনটা কোন পিঠা একটু দেখাই দেবেন।
এই যে এটা আছে আমাদের পুডিংটা আছে, এটা হচ্ছে চকলেট চকলেট ফ্লেভারের, আর এটা হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভার, দুটোই আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে ডালের ডালের পিঠা, এটা হচ্ছে গার্লফ্রেন্ড পটানোর পিঠা। যাদের গার্লফ্রেন্ড হয় না, যাদের বয়ফ্রেন্ড হয় না, গার্লফ্রেন্ড হয় না, তারা এসে নিয়ে যেতে পারেন। এক পিসে যথেষ্ট, কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এক পিসে যথেষ্ট, এক পিস মাত্র এক পিস। আর আছে আমাদের এখানে আছে নারিকেলের পিঠা, তারপর আছে আমাদের এখানে এই যে আচার আছে, বড় আচার আছে, আম আছে, হ্যাঁ আর যে কলা কলা আছে আমাদের বাংলা বাংলার ঐতিহ্য, কলা, আনারস, পেয়ারা, তারপরে আছে আমাদের অনেক আইটেমের পিঠা আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। স্বল্প সময়ে এটা আছে আমাদের সবকিছু আমাদের প্রত্যেক দোকানে দেখতেছি এখনো ভরপুর আছে, কিন্তু আমাদের এই উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্টলটাতে এখন সম্পূর্ণ খালি হয়ে যেতেছে। এখানে কোনো কিছুই আর অতিরিক্ত নেই, আমাদের যা ছিল সব প্রায় শেষ পর্যায়ে। আর সীমিত সময় আছে, আমরা আপনার যে যেখানে আছেন চলে আসেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।